তো আট প্রকার বিবাহ আছে, তার মধ্যে একটা হচ্ছে গান্ধর্ব বিবাহ, অর্থাৎ মালা বদল করে। তো এই জন্যই কথাগুলো প্রসঙ্গ আসছে, আমি জানি না ভগবানের তো, এই জন্যই আজকে আমাদের জগতে এত প্রবলেম। আমরা সকলে ভালো সন্তান চাই না, চাই না?
তাই
কয়জনে পাইছি ভালো? প্রভু বলবেন না, একটা মাত্র, এর যন্ত্রণায় ঘরে থাকা যায়, বলে না বলে না?
বলে বলে
আমরা চাই ভালো, কিন্তু ভালো পাচ্ছি, কারণ কি? এই দুই একটা হিংস দিয়ে গেলাম। এরকম অসংখ্য কারণ আছে যেগুলো আমরা কেউ পালন করি না। তা আমাদের উচিত যথাসম্ভব, যতটুকু সম্ভব, যেহেতু মানুষ হয়ে জন্ম নিয়েছি, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে আমরা কোন জন্মে আসছি? এটা কি খুব সাধারণ দেহ না? বহু যোনি ভ্রমি,
শ্রেষ্ঠ জন্ম এটা।
অনেক কষ্ট স্বীকার করে। কারণ কখনো আমরা ডিমের মধ্যে ছিলাম, আসার দেখে টোকা দিয়ে ভেঙে ফেলছি, ছিলাম না ডিমের ভিতরে? কয়বার ছিলাম? একবার দুইবার?
চুরাশি লক্ষ।
হ্যাঁ,
আরে কত জন্ম, কতবার জন্ম
এগারো লক্ষ বার ডিমের মধ্যে ছিলাম, তারও বেশি। এগারো লক্ষ তো লোক কৃমিকীট, দশ লক্ষ পাখি, হ্যাঁ, নয় লক্ষ জলচর, বলতে গেলে তিরিশ লক্ষ বার আমরা ডিমের মধ্যে ছিলাম। কারণ জলচর প্রাণীগুলো তো ডিম পারে, কৃমিকীটও ডিম পারে, পাখিও ডিম পারে। তার মানে এগারো লক্ষ বার কোথায় জন্ম হয়েছে আমার? তিরিশ লক্ষ বার কোথায় জন্ম হয়েছে? ডিমের ভিতরে। আর যে মৃত্যু হয়েছে কেমনে? আষাঢ় দি, ঠিক কি না?
গরম গরম দলা হালাই
এরপরে এবার কি, এই যে জলচর প্রাণী হয়েছে, মাছ হয়েছে, কি হয়েছে না হয়েছে না? কেমনে বাড়ছে? আষাঢ় দি। আষাঢ় দিলেও মরিন, কাটার পরেও মরিন, তেল মরিচ মাখে তখনও লাফাই। সর্বশেষ কোথায় যায় মরছি? ফুটন্ত তেলের মধ্যে যখন ছেড়ে দিছি, ঠিকই ঠিক না? দেখেন কি কি প্রাণ পাইছি, কই মাছের প্রাণ কয় না? মারছে, আষাঢ় দিছে, মরে নাই, সামলা সিলিয়া করে লেছে, আত সব বাইর করে লেছে, এরপর লাফায় না লাফায় না? কিছু কিছু মাছ আপনারা রাখেন না, কড়ির মধ্যে দিলেও লাফায়। সর্বশেষ কোথায় মৃত্যু হয়েছে? এই তেলের মধ্যে, কয়ের মধ্যে। ঠিক কি ঠিক? কথাগুলো হাস্যকর করে হলে বাস্তবতা তো এটাই নাকি?
বাস্তবে
এরকম ভ্রমণ করতে করতে কখনো কখনো গাছ হয়েছিলাম। আর যদি সেগুন গাছ হয়েছি, মোটামুটি গাছটা একটু সাইজ হলে কাটে দিই, গাছ কিছু করছে, ঠিক কিনা? যখন বট গাছ হয়েছি,
ওরে বাবা আরো বেশি।
থাক তুই এনে থাক, ঠিক কিনা?
হ্যাঁ,
হাজার হাজার বছর, কি ঠিক কিনা?
হাজার জনম তো চলে যাইবে বটগাছ।
যখন বট গাছ হয়েছি, অশ্বত্থ বৃক্ষ হয়েছি, ঠিক কিনা? এরকম কিছু বৃক্ষ মানুষ কাটে না, যা জীবন জনম জনম ধরে এগুলো পূজা করে। তার মানে এখানে লক্ষ লক্ষ বছর এখানে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে? এইভাবে ভ্রমণ করে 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 কোথায় আসলাম? এই মনুষ্য জীবনে আসি যদি এই সবটা সদ্ব্যবহার না করি
আবার শুনে
তো কি হবে? আবার হ্যাঁ, পুনরপি জননী জঠরে শয়নম, এভাবেই চলতে থাকবে, চলতে থাকবে, ঠিক ঠিক না?
এগুলো আমাদের বিচার করা উচিত না উচিত না? কত কষ্ট করে জনি ভ্রমণ করে দুঃখ পেয়ে কষ্ট পেয়ে আমরা এখানে আসছি। আমাদের এক মহারাজ আছেন, ভক্তিপ্রেম স্বামী মহারাজ, উনি একটা উদাহরণ দিয়েছেন। আপনি একটা দশ লক্ষ টাকার কি পাইলেন? লটারি পাইছেন। আপনিও লটারি কিনছেন, উনিও কিনছে, আপনি পেয়েছেন, উনি কিন্তু পায় নাই।
পানি
ঠিকই তো, ওনার হয়তো একটু কষ্ট, যাক আমিও ধরছি ভাগ্যটা খারাপ, পাইলাম না। আপনার খুশি ঠিক আছে, কিন্তু ওনার এত বেশি দুঃখ, এত বেশি দুঃখ নাই। কিন্তু আপনি যে লক্ষ দশ লক্ষ টাকা পেয়েছেন, সেই টাকাটা যদি যথার্থভাবে ব্যবহার করতে না পারেন, অকারণে অবহেলা নষ্ট হয়ে গেছে, হয়তো চোরে ডাকাইতে নিয়ে গেছে, কষ্ট কার বেশি? ওনার বেশি না আপনার বেশি?
আমার পাই না।
ওনার তো হলো কি পাইনো, কিন্তু আপনারটা কি পেয়ে মাগার
আগে চলি।
হ্যাঁ
হারাইছি। কোনটার দুঃখ বেশি?
হ্যাঁ
পেয়ারা না।
পেয়ে পেয়ে হারাইছি, হাই পাই না, এটা দুঃখ কম, কিন্তু পাওয়ার পর
এর দুঃখ বেশি।
আরে আরে
আমরা কি সেরকম কি না পাইছি?
হ্যাঁ
বইও না।
পাইছি এখন হয়তো বুঝতে পারতেছি না, কিন্তু যখন ওখানে যাওয়ার পর ডান্ডা মারবো তখন মনে করবো হায় রে কি
পাইছি। হ্যাঁ তখন বুঝতে
খারাপ লাগে, বেশি খারাপ লাগে না।
পাইয়া হারাইলাম, পাইয়া দান।
হারাইলাম।
তা আমাদের সময় থাকতে এটা বোঝা উচিত, চেষ্টা করা উচিত এটাকে একটু হৃদয়ঙ্গম করা।
ফ্যানের তলে যাবে না, ফ্যানের তলে, ফ্যানের তলে যাবে না।
তো ভাগবতে বলা হচ্ছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা।
সে উঠছে মা দিয়ে আইছে।
আমি কে? এই প্রশ্ন কি আমরা কেউ করি?
কোনে দিয়ে ওই তারপরে সে উঠছে উঠছে উড়ে।
করলে করবেন তো আমি তো নরেশ বাবু, আমি স্বর্ণকার। কিন্তু আসলে কি সে জানে কোনটা? সে কি সভাপতি আসলে?
না না না
সে কি প্রেসিডেন্ট? সে কি স্বর্ণকার? সে কি? ভগবান বলছেন মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। এই বিশ্ব চরাচরের সমস্ত জীব হচ্ছে আমার অবিচ্ছেদ্য অংশ।
অংশ
তার মানে আমরা কি? আমরা হচ্ছে ভগবানের অংশ।
অংশ
তো অংশ মানে কি? এটাকে বলা হয় আত্মা।
আত্মা, ভগবানের আত্মা,
ঠিক কি ঠিক না? আমরা কি?
আত্মা
আত্মা। আমরা কি সেটা বুঝি? বুঝি না। এখনো যদি একটা কেউ গায়ে দেয়, গায়ে লাগে না? লাগে না? আপনি কি আত্মা না দেহ? আত্মা না দেহ?
দেহ
আপনি দেহ না?
আত্মা।
দেহ না। যখন কেউ মারা যায়, যেখানে কিছুদিন আগে আমাদের গণেশ বাবু আমার খুব কাছের লোক ছিল, মারা গেল, এখানে এখানে মনে হয় শোয়াইছেন নাকি? এখানে তো ছিল। সবাই ওনাকে ঘিরে কান্না করছে। কেন কান্না করতে? উনি শুয়ে আছে না? উনি তো শুয়ে আছে। বাবা চলে গেল, কোথায় চলে গেছে? বাবা তো শুয়ে আছে। তার মানে কেউ একজন চলে গেছে।
আত্মা
আত্মা চলে গেছে।
কে চলে গেছে?
আত্মা
আত্মা চলে গেছে।
তাহলে গণেশ বাবু কি আত্মা ছিল না দেহটা?
আত্মা
আত্মা
তাহলে আমরা কি দেহ না আত্মা?
আত্মা
আত্মা
কথাগুলো বোঝা যায়? বোঝা যায়? তা আমরা কি আত্মা না দেহ?
আত্মা
আত্মা।
কোনটাকে নিয়ে আমরা কাজ করি, দেহকে না আত্মাকে নিয়ে?
আত্মাকে নিয়ে
কোথায়? তিন বেলা খাওয়ার জন্যই তো সারাদিন পরিশ্রম করি। আপনার জন্য কি করছেন? এই যে বাজারে যত দোকান আছে, কসমেটিক দোকান, যত প্রসাধনের দোকান আছে, এখন তো কত কিছু আমরা লাগাই না, যাতে দেহটা ভালো থাকে, সতেজ থাকে, সুন্দর থাকে, মলিন না হয়। ঠিকই ঠিক না? এই বাজারে যত কিছু আছে চাউল ডাউল তরু তরকারি থেকে শুরু করে এই যে আলমারি, শোকেস, বাড়ি ঘর, ইট বালু সিমেন্ট, এগুলো কার জন্য? আত্মার জন্য না দেহের জন্য? আত্মার জন্য।
না, দেহের জন্য, দেহের জন্য,
এগুলো সব দেহের জন্য। খাট কার জন্য? আত্মার জন্য না দেহের জন্য?
দেহের জন্য,
এই এখানে সোফা আসবে একটা সুন্দর, কার জন্য?
দেহের জন্য,
যত কিছু আছে এই জগতে সবকিছু কার জন্য?
দেহের জন্য।
তাহলে মূলকে দেহ না আত্মা?
আত্মা।
তাহলে মূল ব্যক্তির কোনো খবর নাই, ঠিক কি না? যার কারণে এই দেহটা এখনো সচল। হাত তুলেন তো সবাই। এখন যদি আত্মাটা চলে যায়, হাতিয়া তুলতে পারবেন?
না,
তাহলে মূলকে দেহটা না আত্মাটা?
আত্মাটা।
তাহলে কাকে নিয়ে দৌড়াদৌড়ি করি সারাদিন?
দেহরে
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাকে নিয়ে খাটাখাটি?
দেহ।
দেহ না আত্মা? তাহলে মূল ব্যক্তি কোনটা?